কোনো ব্যক্তির সন্তান যদি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয় অপর কোনো মেয়ে নারীর দ্বারা, ইসলামী শরীয়তের বিধান কোনো চিকিৎসা আছে কি? জি, চিকিৎসা আছে। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা এই জাতীয় যত ঝামেলা আছে এগুলো শারীরিক চিকিৎসা আছে, শরীয়তের চিকিৎসা আছে এবং ফলাফলও ভালো। তো এই ক্ষেত্রে বাংলাদেশে বেশ কিছু সালাফি রাকি যারা ঝাড়ফুঁক করেন, বেশ কিছু আছে সালাফি রাকি সারা দেশ, তাদের শরণাপন্ন হন, তারা শরীয়তি পদ্ধতিতে চিকিৎসা দিবে ইনশাল্লাহ। অনেক ভালো হয়েছে ইতিমধ্যে, ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। তবে রাকি যারা এটা চিকিৎসা করে, ঝাড়ফুঁক করে, এটাও খেয়াল রাখতে হবে, যদি সালাফি না হয় তাহলে বিপদ আরো বাড়তে পারে। কারণ কোরআন এবং সুন্নাহ দিয়ে আল্লাহর নাম, কোরআন মাজিদের আয়াত বা হাদিসের দোয়া, এগুলো দিয়ে ঝাড়ফুঁক করা বৈধ, কিন্তু কুফুরি কালাম দিয়ে ঝাড়ফুঁক করা শিরিক, হারাম। যদি সালাফি না হয় তখন আবার কুফুরি কালামের ভয় থাকে, মানে এক গর্ত থেকে উঠে আর এক গর্তে পড়ার ভয় থাকে। এজন্য সালাফি রাকি দরকার, না হলে সমস্যায় আছে। তো এটা চিকিৎসা নেন ইনশাল্লাহ, এগুলোর ভালো চিকিৎসা আছে, যে কোনো ধরনের সমস্যা সলভ করতে পারেন তারা। কারণ হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে যখন থেকে সূরা নাস এবং ফালাক নাজিল হয়েছে তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আর ঝাড়ফুঁকের দিকে যেতেন না। মানে যে কোনো সমস্যায় সূরা নাস আর ফালাক যথেষ্ট, যে কোনো বিপদ আপদ এটা দিয়ে এমনি কাটা যায়, শুধু নিয়মিত এটা যদি তাসবিহ হিসাবে পাঠ করতে পারি।